এই রাস্তা আপনার আওয়ামী লীগের সময় থেকে কন্ট্যাক্ট আইতাছে, এরা খাইতাছে, কিন্তু রাস্তা করে না। রাস্তা এখনো ভাঙ্গা, হাজার হাজার কানি জমি ভইরা রয়েছে, কিন্তু এই রাস্তা ঠিক করে না।
প্রায় আট বছর আগে নির্মাণ করা কিশোরগঞ্জের অষ্টগ্রামে ভাতশালা হাওর হতে অষ্টগ্রাম পর্যন্ত রাস্তাটি বর্ষার পানির স্রোতে কিছুদিন না যেতেই ভেঙে যায়। সময়মতো মেরামতের অভাব আর সঠিক রক্ষণাবেক্ষণ না করায় রাস্তার পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, যার ফলে এলাকার সাধারণ জনগণ ও কৃষকদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। সরকারি দপ্তরে বারবার জানানোর পরেও মেরামত করার আশ্বাস দিলেও তার কোনো সুরাহা মিলছে না। স্থানীয় দুই কৃষক জানান, রাস্তাগুলো দীর্ঘদিন ধরে সংস্কার করা হচ্ছে না, প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের। জমি থেকে ফসল তুলে বাড়ি নিতে গুনতে হচ্ছে বাড়তি খরচ।
অনেক মনে করেন যে রাস্তা বাইঙ্গা গিয়া আমরা জমিন ধান তুলতে পারি না, কেত কিরি অনেকটা পড়তে থাকে, খরচ ডাবল লাগে। আর তিনটা রাস্তা যদি সঠিক থাকে আমরা অল্প খরচে আমরা বাড়ির ধান চাল নিতে পারি।
এই রাস্তাগুলো গাড়িগুলো ঘোরা যায় তারে না, আরও তিনটা ভাঙ্গা আছে সামনে, এই গাড়ি ঘোড়া যাইতে খুব অসুবিধা। আমরা এই রাস্তার কারণে আমরা অসুবিধা আছি, ধান দুন লইয়া আইতে পারি নাই।
আরেক কৃষক জানান, রাস্তা খারাপ হওয়ায় জমিতে সারের বস্তা, ধানের বীজ নিতে বাড়তি খরচ গুনতে হয়।
রাস্তাটা যখন ভালো ছিল তখন আমরা অল্প পয়সা দা কানি গিয়ে টানতাম এক হাজার টাকা দিয়া, এক গাড়ি ধান এক কানি ধান এক হাজার টাকা আনতাম, মানে এক কানি ধান পাঁচ হাজার টাকা লাগে। তখন আমরা কৃষি কাজ করি তো মনে করি আমরা কৃষির উপর নির্ভর। আমরা যদি অত টাকা খরচ করি, সব কিছুর দাম বেশি, সারের দাম বেশি, আলের দাম বেশি, তারপরে আপনার জ্বালার বিষের বিষের দাম বেশি, কামলার দামও বেশি, এতে করে আমরা গৃহস্থ লাভ হয় না। এই রাস্তাটা যদি আপনার পুরো মেরামত হইতো তাহলে আমাদের উপকার হইতো আপনার কৃষকের লেগে।
হালচাষির ড্রাইভার মোহাম্মদ চান আলী বলেন, রাস্তায় বড় বড় গর্ত হয়ে গেছে, বৃষ্টি হলেই গাড়ি উল্টে যায়।
এই রাস্তা বৃষ্টি হইলে পর এদিকে যাওয়া যায় না। মূল কারণ হলো যে তিনটা ভাঙ্গা আছে, খুব মারাত্মক। এখন এটা দিয়ে খুবই তাড়াতাড়ি বৈশাখীর আগে যদি দেওয়া হয় সবচেয়ে উপকার হইব কৃষক, ধানগুলা নিয়ে বাড়িতে যেতে পারবো।
উপজেলার দুই নং কাস্তল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ এনায়েতুল্লাহ মিয়া বলেন, সরকারি দপ্তর থেকে সরেজমিনে এসে দেখে গিয়ে মেরামত করার আশ্বাস দিলেও মেরামত হচ্ছে না।
এই রাস্তা দিয়ে আপনার সকল ধান জনগণ চলাফেরা খুব কষ্টকর, কোনো গাড়ি রাস্তা দিয়ে চলতেছে না, কোনো রাস্তা দিয়ে গাড়ি চলার মতো কোনো ব্যবস্থা নাই। আমরা হাওরে যে দুই বছর সার লয়ে যাবো এই কমতো নাই। করছি, করলে পরে নাপযোগ করে গেছে, দেখে গেছে, কিন্তু এটা তো আসলে করতেছে না। আর আসল কথা হয়েছে, এটা তো সরকারি কোনো বড় বরাদ্দ ছাড়া এটা করা সম্ভব না, এটা কোনো পরিষদের বাজেট এটা হবে না।
এদিকে অষ্টগ্রাম উপজেলার প্রকৌশলী মোজাম্মেল হক রাস্তাটি পরিদর্শন করে কর্তৃপক্ষের সাথে কথা বলে শীঘ্রই মেরামত করার আশ্বাস দিয়েছেন।
অষ্টগ্রামের হাওরের রাস্তাগুলো একদিকে যেমন স্থানীয়দের জীবনের মান উন্নত করার মাধ্যম, তেমনি অপরিকল্পিত নির্মাণ ও রক্ষণাবেক্ষণের অভাবে তা এখন জনজীবন ও পরিবেশের জন্য এক বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। Desk report, Naya Shatabdi.